সেদিনকে ফেরার সময় এখানেই একটা দুটো শিবির হয়তো সে করেছে, তখন বলেছিল যে নতুন যে মহারাজের মানে এত আকৃষ্ট হয়েছিল, মহারাজের যখন প্রথম ভিডিওগুলো শুনতাম তখন মহারাজ এরকম করে কয়েক মানে থাপ্পড় মেরে যায় যে শব্দ হয় না, কিন্তু তার জ্বালা বহুদিন থাকে। তো সেই থেকেই হয়তো মহারাজের প্রতি এত আকৃষ্ট হয়েছি। তো আমি তো অনেকদিন এখানে আসছি, তো আগে আপনাকে সত্যি যেরকম করে দেখতাম, যেভাবে আপনি কথা বলতেন, যেভাবে আপনি সব জিনিসকে মানে কিছু বলার আগেই ভেবে নিত যে সহ্য করার ক্ষমতা আছে তো মহারাজ এবার বলবেন, তার জন্য সহ্য করার ক্ষমতা রাখতে হবে। কিন্তু এখন যেটা আপনার কাছে এসে বসে মনে হয় আপনি না অনেক তরল হয়ে গেছেন, অনেক সোজা হয়ে গেছেন, মানে আমাদের সাথে মিলে মিশে গেছেন, মানে আপনার আর আলাদা করে কোনো কথা নেই, আমাদের কথাগুলোই হচ্ছে আপনার কথা হয়ে যাচ্ছে। তো অনেকটা মানে সহজ হয়ে গেছে এখানে, একটা কি বলবো মিলেমিশে guru শিষ্য না বন্ধু না প্রেমিক প্রেমিকা বলতে পারবো না, কিন্তু সব যেন একটা মিলে গেছে। আলাদা কোথাও আপনাকে এখন হয়তো খুঁজে পাওয়া যাচ্ছে না, আলাদা কেউ ওখানে বসে আছে। মানে আমরা যেটা বলছি বা আমাদের যেটা হচ্ছে সেটাই আপনি হ্যাঁতে হ্যাঁ মেলাচ্ছেন, নাতে না মেলাচ্ছেন। তো আমার মনে হচ্ছে যে অনেক সহজ আর অনেক তরল হয়ে গেছেন ব্যাপারটা, আগের মতো আর চড় থাপ্পড়গুলো আসছে না।
এখনো অত তরল হইনি, চড়থাপ্পড় এখনো দিই। আমার চড়থাপ্পড় যারা আমাদের ভেতরের লোকগুলো সামলাতে পারে না, কাছে আছে তো দেখুন, সবার একটা ব্যক্তিত্ব আছে, ঠিক আছে, মান্যতা আছে, আমারও আছে। আগে যদি বলেন যে আমি এভাবে কেন বলতাম, দ্বিতীয় স্তরটা ছিল আমার ক্ষেত্রে। মানুষ ম্যাচিওর হতে হতে এগায়, তো আমি যেমন আপনাদেরকে বলি নিয়মটা আমার জন্য প্রযোজ্য। ঠিক ম্যাচিউরিটির ব্যাপার নয়, বিষয়টা কি বলতে, একদিক থেকে সহজ কথা বলতে গেলে দুটো জিনিস আছে আপনাদের, একটা ভালো লাগবে, একটা খারাপ লাগবে। আমি আগে খারাপটাই বলি, খারাপটার পরে ভালোটা বেশি ভালো লাগে। খারাপটা বলবো অ্যাজ এ পার্সন, ঠিক আছে, আমার কি খারাপ লাগলো না একটু? এবার ভালোটা শুনুন, একটু বেশি ভালো লাগবে হয়তো। আপনি যার করলে আমি তার করলে, who am I to জাজ ইউ?
কি আমি আপনার মধ্যে যা উঠছে বুঝুন, আমি উপদেশ দিই না, আমি এ করি না। আমাদের এখানে যারা আছে কাছাকাছি তারা এখন আমাকে মানে খুব সহ্য করতে পারে না, আমার কথা সোজা নয়। মাঝে মাঝেই তো আছে এরা যারা কাজকর্ম করে, জিজ্ঞেস করবেন, ওটা আমার ব্যক্তিত্ব, ওই আগে আগে ছোঁয়া তারা পায় মাঝে মাঝে। হ্যাঁ, কিন্তু প্রশ্ন হলো, যখন প্রশ্নই হলো ওয়াননেসের, হ্যাঁ, তখন কি আছে আমার কিছু ওই ক্ষেত্রে আর বলার থাকে না বাকি। আমাকে যিনি সামলাচ্ছেন আপনাকে তো তিনি সামলাচ্ছেন, আমি কি বলবো, ঠিক আছে। এবার কি হলো ব্যাপার, যখনই আপনি আমাকে জিজ্ঞাসা করবেন এতটা ভালোবেসে, বুঝুন ভালো করে, যে মহারাজ আপনি বলুন, এই যে আপনি বললেন আপনি পরমাত্মা, যে আমি কি করব, আমি যখন আপনার চোখে দেখব যে আপনি আমার মান্যতাটাকে নিতে চাইছেন, আমি কথা আজকেই বলবো না যে আপনার হিত নিতে চাইছেন, আপনি আমার মতে আপনার হিত নিতে চাইছেন, আমি তখন বলব, বুঝলেন? প্রথমে কেন মানুষ হিসেবে বলবো না, আমার কি মাথায় রাখবেন, যারা সবাই এইভাবে চিৎকার করে কথা বলছি আমরা, তারা কিন্তু অনেকেই নিজের মতামতটা দিচ্ছে, ঠিক আছে, আমিও দিয়েছি, কিন্তু এই মতামত দিয়ে একটা কি বলবো, একটা ব্লাস্ট ক্রিয়েট করা যায়, প্রেম ক্রিয়েট করা যায় না। দ্বিতীয় জায়গা থেকে, দ্বিতীয় জায়গাটা কি, আপনিও যার কাছে আমিও তার কাছে, ঠিক আছে, আমি কি বলবো? প্রথমটাতে অনেক কিছু বলার, শুধু বলারই আছে, এটা ঠিক, এটা ভুল, এটা ভুল, এটা ঠিক। দ্বিতীয়টাতে কিচ্ছু বলার নেই। তৃতীয়তে একটা হতে পারে যেখানে আপনি শুনতে চান, আপনি আমার কনসেপ্ট নিতে চান, এই অর্থে জ্ঞানপীঠে guru শিষ্যের সম্পর্ক বা বন্ধুর সম্পর্ক বা যা আপনি নাম দিন হতে পারে, আপনি শুনতে চান। কিন্তু আমি তাও বলছি যে তাও আমি সম্পূর্ণরূপে এই জায়গাতে পৌঁছাইনি, সম্পূর্ণরূপে তো আমি পৌঁছাতে পারিনি যে এই তৃতীয় জায়গা বা দ্বিতীয় জায়গাটা সবসময় স্টিক করে থাকবো। আমার প্রথম জায়গা আসে। আপনাদের মিথ্যে কথা বলে কি হবে? আপনাদের বেকার বেকার স্বপ্ন হবে যে মহারাজ সেখানে পৌঁছে গেছেন বলে উপরে বসেছেন, তা কিন্তু নয়। আপনাদেরও কিছু না কিছু জায়গা থাকবে যেখানে আপনি সম্পূর্ণ হতে পারবেন না। কি হয়, আমি কেন বলছি এটা, ওই যে মুক্তির জন্য বন্ধন যাতে না হয়ে যায়, হ্যাঁ, থাকে ইমপারফেকশন, ঠিক আছে। তো এই জায়গাগুলো আছে জীবনের। তো আমি যখন বলতে শুরু করেছিলাম না, আমি বলবো টলবো বলে ব্যাপার ছিল না। আমি কেন ওইভাবে চিৎকার করে বলতাম, কোনো ফিলোসফি করতে ওইভাবে বলতে ভালো লাগে তাই রকম না, আমার ক্যারেক্টারটাই এমন ছিল। আমি আগে যখন মাইকে কথাও বলতাম না, তখন আমি যখন দিতাম ভালো করেই দিতাম, আমি যখন এবার তো ওই হিসেবে ফেমাসও ছিলাম যথেষ্ট। হ্যাঁ, মানে আপনারা তো আমাকে ইউটিউবে দেখেছেন, ইউটিউবের আগে যখন ইউটিউব ফিউটিউব কিছু নেই, হ্যাঁ, কোনো একটা মন্দিরে, বিশালাক্ষী মন্দিরে গেছি, কোনো একটা শ্রীরামকৃষ্ণদেবের উৎসবে আমাকে নিয়ে গেছে ডেকে, ব্যাস ওখানে দিয়ে দিলাম ভালো করে, ঠিক আছে, ওখানে প্রসাদ দিতে। একদিন এসে আমাকে বলছে যে আমার কাছে এই মহারাজ এসেছিল, আমার কাছে সেই মহারাজ এসেছিল, ঠিক আছে, আমার বাড়িতে ইনি আসেন তিনি আসেন, উনার দীক্ষিত তেনার দীক্ষিত। এবার আমাকে বলছে আপনি কিছু বলুন। আমি বললাম এবার তো আপনি বলবেন, এত মহারাজের কাছে সঙ্গ যখন করেছেন আমি আর কি বলবো, এত মহারাজের সঙ্গ করে আপনি কি হলো আপনি বলুন, আমি একটু শুনি। তো আমি আগেও দিতাম, অনেকে পছন্দ করতো, আমাদের অনেকে তোমাকে বলে যে আপনি আর দেন না ওরকম, আর ওটা পছন্দ, ঠিক আছে। আমি দিই প্রসাদ, কিন্তু প্রসাদের সব অধিকারী নয়, কেন দেবো? কারণ ও তো খুব প্রসাদ পায়, চত্থাপড়ও পায় মাঝে মাঝে, তো ও প্রসাদ খেয়ে খেয়ে মানে পেট হেজে গেছে। ও বলছে একটু দ্বিতীয় স্তরে যান, ওর ক্ষেত্রে বা এদের ক্ষেত্রে প্রোফাইল নামাচ্ছি, হ্যাঁ, যে এত চড় থাপ্পড় দিলে কি করে হয়। ওরা বলছে একটুখানি বলুন না, আপনিও যেখানে আছেন আমরাও সেখানে আছি, এটা ভালো হয়। আমি বলছি না, বলতে পারছি না সবসময়, দূরে থাকলে বলতে পারতাম, কাছে থাকলে বলতে পারছি না, আপনারাও পারবেন না। তো এই জায়গাটাও থাকে জীবনের মধ্যে, কি করবে, এই সবগুলি জীবনের অংশ, তিনটেই থাকবে, কোনো একটা স্তর হবে না যে পুরো পৌঁছিয়ে গিয়েছেন। এই আমি বলছি পুরোপুরি তো আমি বলতে পারবো না আমার হয়েছে, এইসব বিষয়তে হয় জাজমেন্ট হয়, সব কিছু হয়, ভালো লাগে মন্দ লাগে, দুঃখ হয়, সব হয়। বলতে অনেক সময় আপনাদেরকে ইচ্ছা হয় যে বলি, যেমন এখানে না, এবার নাম বললে আবার তার খারাপ লাগবে, তো আমি বলবো না। এখানে অনেকে আছে যাদের প্রশ্নগুলো তাদের, মানে আমি যেমন এনাদেরকে বললাম, প্রশ্ন করেই যাচ্ছে, আমি ব্যক্তি হিসাবে বলছি কিন্তু পার্সন হিসাবে, কি এই প্রশ্নগুলো, কি 1200 টাকা দিয়ে কি এগুলো, কি দরকার আছে, গল্প করলে ভালো ছিল, সহজ হতো না। আপনারা সবাই তো রেডি হয়ে বসেছেন যে এইভাবে বসতে হবে, মহারাজ আসবেন একটা প্রশ্ন করতে হবে। আমি হয়তো ভবিষ্যতে এই নাটকটাও রাখবো না যে কি এই বসলাম সিরিয়াস, মহারাজ আসছেন ধ্যান করো, এটাও হয়তো থাকবে না। কিন্তু ওই যে লাফড়া নিয়েছি, আপনাদের বসাতে হবে, এই কার্পেট বেছাতে হবে, এই জন্য করতে হচ্ছে এগুলো। নাহলে ওই একটা কথা বলতে দাঁড়াই না বলতে দাঁড়াই। এবার আমি আমার মনের কথা বলছি, আমি নিজেকে ভেবেছি হাঁটাও এইসব জিনিসপত্র, আমি পরিষ্কারই বলছি, মনটা বলে যে কি নিয়ে থাকবি তাহলে, করার আছেটা কি, কোথাও যাওয়ার নেই, কিছু হওয়ার নেই, কি নিয়ে থাকবি, অ্যান্ডা ম্যান্ডা সামলাও আর এই করো, এই করছি এই জন্য। হ্যাঁ, এই সব ব্যাপার আর কি। আপনাদেরকে বসলে বসালে বাংলা কথা আমার ভালো লাগে, সেই জন্য আপনাদের বসাই। ঠিক গুরুগিরির ব্যাপার নয় এটা, মানে কি কি বলবো এটা, না, হয়তো কাউকে আমি দীক্ষাও দিয়েছি, কিন্তু এটি গুরুগিরির ব্যাপার নয়। আমাকে জিজ্ঞেস করেছিল, এইসব কাটাছেড়া প্রশ্ন অনেকের বেশি করে, যে আপনি কেন গুরুগিরি করছেন, ওর পছন্দ নয় জিনিসটা। তো আমি বললাম আপনাদেরকে, আমার কথা কিন্তু কপি করে নেবেন না যে এইবার এই একটা ভালো শব্দ পেয়ে গেছি। আমি বললাম না, দেখ আমি আমার তরফ থেকে ভালোবাসার এক্সপ্রেশনকে সমর্থন দিয়েছি, that's it, আর কিছু নেই। কে বুঝলো কে না বুঝলো, কি এগালো না এগালো, আমার তরফ থেকে কোনো জাজমেন্ট নেই, তার দায়িত্ব ওটা, তার দায়িত্ব, সে বুঝবে কি না বুঝবে, আমার কি আছে। না বোঝাও একটা ভালো দিক, বোঝাও একটা ভালো দিক। তবে কেউ যদি আমাকে এসে খুব ভালোবেসে বলে যে মহারাজ আপনার সাথে আমার এতটা, উনি যেটা বায়াসনেস আছে যে আপনি যেটা চাইছেন আমিও সেটা চাইছি। আমাদের অন্য খুব সুন্দর একটা কথা বলে, মানে আলোচনা হয় তোর সাথে, বলছে কোন guru শিষ্যের মেলে, বলছে যে শিষ্য গুরুর মতো হতে চায়, বোঝা যাচ্ছে এইখানে সে গুরুর কথাকে শ্রদ্ধার সাথে নিতে পারবে। আমাকে বলছে আমি কেন আপনাকে guru হিসাবে কিছুটা হলেও মানি, কারণ আমি ওর guru নই যদিও, আমি আপনার মতো হতে চাই। এটা যদি মিলে গেল তাহলে হলো না, কিছুই হলো না, কিছুই হলো না। দীক্ষা দেওয়ার বিষয়ে কোনো মোটিভ নেই যে এগুলো করতে হবে। এই ও কবে থেকে ও প্রথম দীক্ষার ওর নাম আছে, ওকে করতে দেয়নি, কিছু নেই, ওকে আমি এমনি ভালোবাসি না। ওকে যদি আমি দীক্ষা দিই তাহলে ঝামেলা হয়ে যাবে, দিন রাত আমার কাছে আছে, আমি জাজমেন্ট করবো ওর উপরে, এটা করো সুরজিৎ ওটা করো, তার থেকে থাক বন্ধুর মতো থাক। আমি দিলে ঝামেলা হবে, তার থেকে না দেওয়া ভালো। ওই যেমন আছে আমার কাছে সহজ থাক, আরও সহজ হতে হবে ওদের সাথে। ওরা এখন আমাকে কিছুটা ভয় পায়, আমাকে চেষ্টা করতে হবে যাতে ভয়টাও না পায়। তো সম্পর্ক ফ্লোয়িং হতে হবে, আপনি তরলতা বলছেন, ফ্লোয়িং হতে হবে, নাহলে লাভ নেই। চেষ্টা করছি, আমিও চেষ্টা করছি, আপনারাও চেষ্টা করুন যতটা হওয়া যায়।